অনেকেই বলে সন্তান বিভিন্ন রকম কেন হয়। দেখা যায় অনেক বাবা মা খুবই ভালো মানুষ, কিন্তু তাদের সন্তান হয় অনেক খারাপ, কু সন্তান, বাবা মাকে মারধর করে টাকা পয়সার জন্য, বিভিন্ন কারণে দুষ্ট পথে চলে যায়, খারাপ পথে চলে যায়। আরেকটা সন্তান হয় যে সন্তান প্রতিবন্ধী হয় বা অসুস্থ থাকে, সবসময় বাবা মার টাকা পয়সা ধ্বংস করে, টাকা পয়সা অনেক বেশি খরচ করায়। আরেকটা সন্তান হয় যে সন্তান বাবা মাকে অবহেলা করে, একটা সময় পর স্ত্রী পুত্র সন্তান নিয়ে আলাদা হয়ে যায়, বাবা মার সাথে কোনো সম্পর্ক রাখে না, বাবা মাকে ভালোবাসে না। আরেকটা সন্তান হয় যেটা হচ্ছে ধার্মিক হয়, বাবা মাকে ভালোবাসে, বাবা মাকে সেবা যত্ন করতে পছন্দ করে। তো এগুলো কেন হয় আমি সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আমি ভাগবতের অষ্টম স্কন্ধ থেকে এটা জানতে পেরেছি যে সন্তান চার প্রকারের হয়। এক, যে সন্তান প্রতিবন্ধী হয়, অসুস্থ হয়, সবসময় বাবা মার টাকা পয়সা ধ্বংস করায়, টাকা পয়সা খরচ করায়। দুই হচ্ছে কুসন্তান হয়, যে সন্তান সবসময় বাবা মাকে মারধর করে, বাবা মাকে ঘর থেকে বের করে দেয়, দুষ্ট পথে চলে যায়, অসৎ সঙ্গে লিপ্ত হয়ে যায়। তিন হচ্ছে বাবা মাকে অবহেলা করে, বাবা মাকে ঠিক মতো খেতে দেয় না, বা একটা সময় বাবা মা থেকে আলাদা হয়ে যায়। আর চার হচ্ছে যে সন্তান অনেক ধার্মিক হয়, বাবা মাকে ভালোবাসে, বাবা মাকে সবসময় সেবা যত্ন করতে পছন্দ করে। তো এইগুলো কেন হয়? এক নাম্বার হচ্ছে প্রতিবন্ধী সন্তান কেন হয়? এটা আগের জন্মে আপনি যে ফলটা করেছেন সেই ফলস্বরূপ কিন্তু ভগবান আপনার গর্ভে একজন প্রতিবন্ধী সন্তান হিসেবে পাঠায়, যে আপনি আগের জন্মে কারো কাছ থেকে ঋণ করেছেন, ঋণ করে টাকা পয়সা নিয়েছেন বা কারো টাকা পয়সা মেরে খেয়েছেন, অসৎ টাকা আপনি ভোগ করেছেন, এরকম টাইপের যে কাজগুলো থাকে। তো আপনি কারো কাছ থেকে ঋণ করে সেই ঋণ শোধ হওয়ার আগেই আপনি মৃত্যুবরণ করেছেন, সেই ঋণটা আপনি শোধ করতে পারেননি। তো এই সন্তান আপনার গর্ভে এসে জন্মগ্রহণ করে সেই ঋণ শোধ করার জন্য, সেই টাকা পয়সাগুলো ভোগ করার জন্য, সেই টাকা পয়সাগুলো আপনার ধ্বংস করার জন্য। আর দুই নাম্বার হচ্ছে কুসন্তান। কুসন্তান কেন হয়? যে আগের জন্মে আপনার কোনো শত্রু ছিল, সেই শত্রু আপনার গর্ভে এসে জন্মগ্রহণ করে সেই শত্রু তার প্রতিশোধ নেওয়ার জন্য, যে মারধর করে, বাবা মাকে গৃহ থেকে বের করে দেয়, টাকা পয়সার জন্য অনেক মারধর করে, এরকম সন্তান। আর তিন নাম্বার যে সন্তান, সেই সন্তান হচ্ছে আপনি হয়তো আগের জন্মে আপনার বাবা মার সাথে আপনি সেম কাজটাই করেছিলেন, যে আপনি আপনার বাবা মাকে ভালোবাসেননি, আপনার বাবা মা থেকে আপনি দূরে ছিলেন, আপনার বাবা মাকে আপনি একটা সময়ের পরে আপনি আর তাকে পছন্দ করতেন না, তাদেরকে আপনার স্ত্রী পুত্র সন্তান নিয়ে আপনি আলাদা থাকতে বেশি পছন্দ করতেন। এই জন্য ভগবান আপনার গর্ভে বা আপনার সংসারে এমন একটা সন্তান দিয়েছে যাতে সেই সন্তানও আপনাকে অবহেলা করে এবং সেই সন্তানও আপনাকে না মানে দেখাশোনা করে না বা খাওয়ার দেয় না, খেতে দেয় না। আর চার নম্বর হচ্ছে ধার্মিক সন্তান। ধার্মিক সন্তান কেন হয়? আপনি হয়তো আগের জন্মে এমন কোনো ভালো কাজ করেছিলেন, আপনার বাবা মাকে সেবা যত্ন করেছিলেন, আপনার বাবা মাকে ভালোবাসতেন, আপনি ধার্মিক ছিলেন, এই জন্য এই জন্মে এসে আপনি একজন ধার্মিক সন্তান পেয়েছেন যে আপনাকে অনেক ভালোবাসবে বা ধার্মিক সন্তান হবে। তো আমরা কিন্তু এই জগৎ সংসারে আগের জন্মের যে ফলগুলো সেইগুলো কিন্তু এখানে এসে ভোগ করছি, সেটা খারাপ হোক বা কিংবা ভালো হোক। ভালো হলে তো ভালো কিছুই ভোগ করব, খারাপ হলে অবশ্যই খারাপটা আমাদের মেনে নিতে হবে। তো এখন থেকে আমরা সব সময় ভালো কাজে লিপ্ত হব, ভালো কাজ করব। যখন আমরা এটা জানতে পেরেছি তখন অবশ্যই আমরা ভালো কাজ করব। পরের জন্মে যে আমাদের খারাপ কিছু ভোগ করতে না হয় এবং আমাদের সন্তানেরা যেন খারাপ কিছু না ভোগ করে বা খারাপ কিছু না হয়, অবশ্যই সবসময় ধর্মের পথে থাকবো, ধর্মের পথে চলবো, ভালো কিছু করার চেষ্টা করব।